আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? অনেক দিন পরে আপনাদের মাঝে আমি উপস্থিত হলাম। আমার আম্মু আজকে আমার আম্মুর পায়জামাতে সেলাই করছে। আমার আম্মু কখনো পায়জামাতে এভাবে নিচে ফুল সেলাই করেনি। এবার কি প্রথম আমার আম্মু পায়জামার নিচে ফুল সেলাই করছে আপনাদের জন্যে। আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। আমার আম্মু অনেক সুন্দর সেলাই করতে পারে। আমার আম্মু শুধু হাতের কাজ পারে না, চুড়িও বানাতে পারে। আমার আম্মু হাতের কাজের চুড়ি, কুন্দুনের চুড়ি, আরও অনেক ধরনের চুড়ি বানাতে পারে। আমার আম্মুর সেলাই করতে অনেক ভালো লাগে। আমার আম্মু।
এক বিশাল মহিষকে জবাই করা হচ্ছে। সুখবর, মহিষের মাংস ক্রেতা ভাই বোন বন্ধুদের জন্য সুখবর। নতুন হাটখোলা।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্যে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।